আমাদের পেশেন্ট জামাল, ওর আমরা কানের পর্দার অপারেশন করেছিলাম। কতদিন আগে জামাল?
এক মাস।
এক মাস আগে আমরা কানের পর্দার অপারেশন করছিলাম। দুর্ভাগ্যজনক হলো সত্য, আমাদের অপারেশনের আগে ওর আরেকটা কানের পর্দার অপারেশন হয়েছিল, সেটা ওর কানের পিছন কেটে করেছিল এবং কাটার পরে ওর ভোগান্তিটা, কানের যা যা সমস্যা ছিল সেই সমস্যাগুলো ওর কম ছিল না,
কোনোটাই কমছে না, বাড়তি হয়েছে
আরো বাড়তি হয়েছিল, তাই না? তোমার কান দিয়ে পানি পুষ ঠিকই পড়তো, কানের ভিতর শব্দ হইতো, তাই না?
আর এক্সট্রা বেশি আরো শব্দ হইতো।
এটার জন্য তোমার অনেক কষ্ট হইতো কি?
শব্দ মানে ঘুমাইতে একবারে সমস্যা, মানে কি হয়েছে ঘুম পাচ্ছে আমি জানি স্যার, এই 1-1.5 বছরের উপরে যে কিভাবে ঘুম পাচ্ছে আমি নিজে।
একবার পরেও আমাদের কাছে আসছে, আমরা ওকে এন্ডোস্কোপিক্যালি কান না কেটে কানের পর্দার অপারেশন করেছি এবং এক মাস পরে জাস্ট একটু চেক আপে এসেছে যে কি অবস্থায় আছে, ঠিক আছে? আমরা একটু পর্দাটাও দেখাই, পর্দাটা কেমন আছে। আমরা এইখানে কেটেছিলাম, হ্যাঁ, কানের একদম পিছনে, কিন্তু এই কানের সামনের অংশ, কানের ঠিক ভিতরে এই জায়গাতে কেটে আমরা পর্দা নিয়েছিলাম। ফলে এখানে কোনো দাগ তো বোঝার কোনো সুযোগই নাই, দাগ বোঝার সুযোগ থাকবে না, কেননা কান যখন এটা তো ভিতর থেকে আমরা কেটে পর্দা নিয়েছিলাম, ঠিক আছে? আগের বারও অপারেশন হয়েছিল এইখানে কেটে, ওই যে দাগ দেখা যায়, হ্যাঁ, অনেক বড় দাগ, অনেক বড় কাটা হয়েছিল। এবার আমরা অপারেশন করেছি, এখন আমরা পর্দাটা দেখি। এই যে আমাদের কত সুন্দর পর্দা, হ্যাঁ, একবার এক্সিলেন্ট পর্দা দেখা যাইতেছে, এক্সিলেন্ট, হ্যাঁ, কোনো ছিদ্র নাই, কোনো কিছু নাই, একবারে ফাইন, খুব সুন্দর পর্দা। এই যে সাদা যেটা, এইটাই আমরা নতুন পর্দা লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? তাইলে এখন ফিলিংস কি তুমি আমাদের কাছে?
অনেক মানে আগে যে একটা যানবাহনের শব্দ হইলে মনে হয় কি ভিতরে কাঁপতেছে, পর্দা না থাকার কারণে। এখন ওই শব্দটা আমার মনে হয় না আর আসে।
ঠিক আছে, আমাদের কাছে আর আসতে হবে না, ভালো থাকবা, ভালো থাকবা, আমাদের কাছে আর আসতে হবে না।
এখন ভালোই আছে। তো আগের থেকে অনেক।
আমরা বলছিলাম যে তোমার যদি পর্দা ছিদ্রের জন্য কানে শোষণ করেন তাহলে অপারেশন করলে ভালো হয়ে যাবে।
স্যার আমি অপারেশন হওয়ার পর থেকেই ওই আগের বার যেখান থেকে হয়েছিলাম ওই পরেই ওর শব্দ রয়েছে, তাছাড়া আগে আমার শব্দ ছিল না।
শব্দ না, তাইলে বাদ বাকিটা ইনশাল্লাহ।
আমার খালি চুলকাইতো, মানে এই ইনফেকশন হয়তো এই কারণে আমি অপারেশনটা হইতে চাইছিলাম যে যাতে আমার এইটা যাতে ভালো হয়। পরে এই শব্দটাই মানে রিপেয়ার ভালো হলো না, মানে শব্দটা
ঠিক আছে, এখন তো ভালো হয়ে গেল, আমাদের কাছে আর আসতে হবে না, ভালো থাকবা, ঠিক আছে, ওকে।
স্যার এখন অনেকটা আগে।